এই যে কুরবানিটা গেল বুঝছেন, কইতে পারব না ঈদের দিন এক কেজি মাংস ঠিক মতন খাইতে পারছি। তো ঈদের দিন আমি ছয় কেজি মাংস রান্না করছিলাম, ঈদের পরের দিন আজকে আম্মু আট কেজি মাংস রান্না করবে, সাথে বড় বড় নল্লিগুলোও আছে। কুরবানির মাংস আমাদের ভাগের যা ছিল সবই খাওয়া প্রায় হয়ে গেছে। তো মাংস কষানোর পরে বন্ধুরা আমি দু একটা নল্লি খাই তারপর চলে গেছিলাম নদীর পার। নদীর পাড়ে গিয়ে দেখি এক মামা কি সুন্দর মাছগুলা ধরছে, নদীর মাছ। সেখানে বন্ধুদের সাথে প্যাকাপ্যাকি করে একবারে ভরপুর চিল করে চলে আসছি বাসায়। বাসায় আইসা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আম্মুর হাতের গরুর রেজালা। আম্মু আমার বাচ্চা বাচ্চা বড় বড় নল্লিগুলা দিছে, এত পরিমাণে মজা লাগছে গাইস, কি কইতাম কোন নতুন করে তো বলার মতো কিছু। আর এই যে চর্বিযুক্ত মাংস, এটা তো আমার খুবই পছন্দ। তো চর্বিযুক্ত মাংস দিয়া গরম গরম ভাত দিয়া ডাল দিয়া নল্লি দিয়া নল্লির ভিতরে মগজ দিয়া সেই স্বাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঈদ কেমন কাটলো সবার? সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মুন্সিগঞ্জে যারা আছেন এবং সারা বাংলাদেশে যারা আছেন আমার ভিডিও, সবাই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের ঈদটা কেমন কাটলো, ঠিক আছে? তো আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন তো বৃষ্টিও হয় নাই, বাট ঈদের দিন তেমন কিন্তু রোদও ওঠে নাই। তো আজকে রোদ ওঠার কারণে চারদিকটা একেবারে সবুজ সতেজ মনে হইতাছে। তো আমাদের কাছের কাঁঠালগুলা মনে হইতাছে এগুলা মনে হয় এখনই পাইকা যাবো, দেখেন কি চকচক করতেছে। তো ঈদের দিন আপনারা দেখছেন আমি নিজের হাতে ছয় কেজি মাংস রান্না করে বাড়ির সবাই খাওয়াইছি। তো ওই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেক অ্যাপ্রিসিয়েট করছেন, তো আপনাদের জন্য আর কি আমি। তো ঈদের দিন আমি যা মাংস রান্না করছিলাম ওগুলো আর কি ঈদের দিন রাতের মধ্যে খাওয়া হয়ে গেছে। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে প্রায় আট কেজি মাংস আম্মু নিচে রান্না করছি। কুরবানির মাংস ফ্রিজে রাইখা খাওয়ার কোনো মানেই হয় না। কুরবানির মাংস আমি মনে করি নিজেদের ভাগেরটা এক সপ্তাহের মধ্যে একবারে ফিনিশ করাই উচিত। তো গতকাল আমি ছয় কেজি রান্না করছিলাম, আজকে আট কেজি রান্না করলে আমাদের আর তেমন কোনো মাংসই নেই ফ্রিজে। পরে যখন খাইতে মনে চায় তখন আবার তাজা তাজা আইনা খামো, এটা হলো আমার আম্মুর কথা। তো এই যে মাংস রান্না করার জন্য আম্মু দেখেন বড় একটা ডেক্সি দিয়া সেখানে বেশি করে সরিষার তেল দিয়া, পেঁয়াজ দিয়া, গরমের মশলা, তেজপাতা, আরো যা যা মশলা মাসলি প্রয়োজন সব দিছে। তো গতকাল আমি রান্না করছিলাম হলো ম্যারিনেট করে মাইখা চিখা বসাইছিলাম বুঝছেন, বাট আজকে আম্মু রান্না করবে একবারে কষাইয়া। তো এই যে দেখেন একে একে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া সবই দিয়ে দিল। মরিচ গুঁড়া একটু বেশি দিচ্ছে কারণ গতকাল আমি মাংসের মধ্যে একটু ঝাল কম দিছিলাম, যেহেতু ওই মাংস দাদিও খাইবো। তো আজকে একটু ঝাল আম্মু বেশি দিচ্ছে কারণ আজকে দাদির জন্য একটু আলাদা রান্না করবো। তো মশলা কষায় আম্মু মাংসগুলো দিয়ে এখন নাড়াচাড়া করতেছে। তো গাইস দেখেন এত বড় বড় নল্লি হাড্ডিগুলো আমরা কেন রাখছি জানেন? কারণ আমরা যখন মানুষকে মাংস দিচ্ছি দুই কেজি মাংস দেওয়ার সময় যদি একটা হাড্ডি জায়গা সেটা হয়ে যায় এক কেজি, পরে আমরা হাড্ডিগুলো নিজেদের ভাগে রাখা নিজেদের ভাগ থেকে মাংসগুলো দিয়ে দিচ্ছি, এটা হলো কথা। তো এই জন্য আর কি আমাদের ভাগে হাড্ডিগুলো বেশি পড়ছে, যাক এগুলো সমস্যা নেই, এগুলো আর কি আমার কাছে খাইতেও বেশি মজা লাগে হাড্ডিগুলা। হাড্ডি বলতে এগুলো নল্লি, তো আম্মু এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আর কি কষায় রেখে দিল। গাইস আপনাদের যাদের আমার মতো চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু চাইলে এই হেয়ার অয়েলটা এবং এই হেয়ার শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এই দুইটা কিন্তু একেবারে অর্গানিক। এগুলো আমি আরো অনেক আগে মার্জিয়াস বিউটি জোন থেকে অর্ডার করছিলাম এবং আমি ইউজ করে দেখলাম যে না আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল দিছে। তারপর আমি আপনাদেরকে দেখাইলাম, আপনাদেরকে আমি সাজেস্ট করলাম। তেলটা ও শ্যাম্পুটা ইউজ করলে কিন্তু আপনাদের চুল পড়া কমবে, চুলের গোড়া অনেক শক্ত হবে। সাথে আপনারা এই ফেস প্যাকটা ইউজ করতে পারেন। তো এখন চলে আসি পাকঘরের দিকে। তো আম্মুর মাংস রান্না প্রায় আশি ভাগই হয়ে গেছে। এখন আর কি আম্মু যে জয়ফল, গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে টাইলা যে গুঁড়া করে রাখছে ওটা আর কি আম্মু দিয়ে দিতেছে মাংসের টেস্টটা বাড়ানোর জন্য। আর এই পাশে বন্ধু থাল লয়ে রেডি মাংস খাইবো, মানে নল্লি খাইবো আর কি, ওর নল্লি অনেক পছন্দ। আম্মু কইতেছে দাঁড়া মশলাটা এখন দিছি, মশলাটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে হলে মাংসগুলোর সাথে তারপর আর কি দিতেছি, তারপর খাইস মজা পাবি। আমি আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখেন মশলাগুলো দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া কইরা এই যে আম্মু এখন নল্লি দিল।
পরে নল্লি দেওয়ার পর বন্ধুরা আমি বলতেছি, বন্ধু একা একা খাইস না, আমার কিন্তু দিস. কয় বেটা তোরে দিম না তো কারে দিমু। তারপরে যে পাকঘর থেকে বাইরে লোক গাইস, অনেক গরম লাগতেছে বুঝছেন। তো বন্ধুরা আমি কইতাছি তারা একটু জুড়ায় লোক তারপর খাইস। কয় না না সমস্যা নেই, রিয়ামকে অভ্যাস আছে, আমি আমার অভ্যাস আছে। তারপরে যে আর আমি একটু খাইতেছি। তো নল্লিগুলো পুরোপুরি না খাই আমরা চলে গেছিলাম আমাদের পদ্মা নদীর পার, ওইখানে আর কি বন্ধুরা সবাই ছিল, ওরা আর কি আসতে বললো। তো গিয়ে একটু পানি খাইতাছি, খুব পানি খাওয়া ধরছে আর কি। গরুর মাংস খাইলে দিনটা পুরো খালি পানি খাওয়া, পানি খাইতেছে ও শান্তি নাই, কই দিয়া খাইছে। আমি কার বেটা দিয়াই খামু, পানি কি না দিয়া খামু কো খা। এখন নদীর পাড়ে এক মামায় মাছ ধরতেছে বুঝছেন, ডাকতেছে, কই দেখে যা দেখে যা কি সুন্দর ট্যাংরা মাছ ধরছে। পরে এটি হুন্নে আমি তাড়াতাড়ি গেলাম গা, কি সুন্দর ট্যাংরা মাছগুলো একটু দেখ। পরে কয় একটু নিচে আয় দেখাইতেছে, আমি আরে বেটা আর নিচে গেলে তো পড়ে যাম গারে বেটা। পরে কয় এই যে দেখ ট্যাংরা মাছগুলা। তো গাইজ দেখেন এই যে ব্যাগটার মধ্যে মামা কি সুন্দর নদীর ট্যাংরা মাছগুলো ধরে রাখছে। দেখেন আমার দিকে কি পরিমাণে আউশ লাগতেছে, একবার নদীর টাটকা তাজা মাছ। মানে এই একটা সময়তে অনেক স্মৃতি মনে পড়ে অতীতের বুঝছেন। এখানে বন্ধু বান্ধব নিয়ে আরো গোসল করতে আসতাম এই আর কি। একটা সময়তে পুরো মেজাজটা আমার আগুন হয়ে গেছে, কারণ আমার বাসা থেকে বলছে আব্বু আম্মু গোসল করতে না নদীতে, আমার অনেক ঠান্ডার সমস্যা। তো ওরা দেখেন আমার প্যাক দিয়ে কাদা দিয়ে পুরো মাই খেলাইছে, মানে ওরা আমার গোসল করাইবো, কিন্তু আমি তো ভাই জীবনে গোসল করব না। আমার যদি পুরো প্যাক দিয়ে কাদা দিয়ে মাইক খেলায় তাও আমি গোসল করব না। তো ওরা প্যাক ফিকা মারছে, প্যাকে ওকে মোবাইলে একবারে নষ্ট হয়ে গেছে। যাক খুশি হয়েছি অনেক বুঝছেন, ব্যাপারটা ভালো লাগছে। নিজেরে প্যাক মারছে যতটুকু খারাপ লাগছে তার থেকে বেশি ভালো লাগছে ওকে মোবাইল প্যাকে নষ্ট হয়েছে। তারপরে যে বাসায় এসে গোসল করে খাইতে বসছি। তো ঈদের দিন গাইস আমি ভাতই খাই নাই, উপরে উপরে মাংস খাইছিলাম, তো ভাতই ভালো লাগে না খাইতে। আর ঈদের দিন আম্মু ডাল রান্না করে নাই, তো আমি মন ভরে পেট ভরে ভাত খাইতে পারি নাই। তো ঈদের পরের দিন আজকে দেখেন আম্মু ভাত রান্না করছে, গরম গরম ধোয়া ওঠা ভাত, আর দেখেন কত সুন্দর গরুর মাংস রেজালা রান্না করছে, আর সাথে ডালও রান্না করছে বুঝছেন, সালাদও কাটছে। তো ঈদের দিন খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, এত কিছুই করে নাই আম্মু আর কি, কাজ করতে করতে দিশা পায় না করবো কোন সময়। তো এই যে আজকে দেখেন আম্মু একবার ঠান্ডা মাথায় সবই রান্না করছে, তো আর কিছু লাগবো না। এখন এই যে আম্মু ভাত দিছে, গরুর মাংস রেজালা দিছে, নল্লি দিছে, এখন আর কি সালাদও দিছে, তো এখন আর কি খাই বুঝছেন। আহা, গরম গরম ভাত দিয়া গরুর মাংস দেওয়া যে কত পরিমাণে মজা, আমাদের প্রত্যেকটা বাঙালির এটা একটা আবেগ। গরম ভাত সাথে গরুর মাংস বা ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস, কিন্তু আমার কাছে সবচেয়ে পারফেক্ট কম্বিনেশন মনে হয় কি জানেন, গরুর মাংসের সাথে সাদা চিকন চালের ধোয়া ওঠা ভাত। আবার এক্ষেত্রে যদি বাসমতি চালের ভাত হয়, অরিজিনাল বাসমতি চালের ভাত, তাহলে কিন্তু ব্যাপারটা আরও জমা যায়। বাট বাসমতি চালের ভাত it's so expensive, তো মাঝে মাঝে খাওয়া যায়, বাট প্রত্যেক দিন খাওয়ার মতো পয়সা নাই। তো নল্লিটা আমার কাছে যতটুকু ভালো লাগছে তার থেকে বেশি ভালো লাগছে হলো এই যে চর্বিযুক্ত মাংসটা। আমার কাছে মাংস বরাবরই সবচেয়ে ভালো লাগে। বিয়ে বাড়ি গেলে আমি খুঁজা খুঁজে এই মাংসগুলো খাই, বাসায় রান্না করলে আমি এই মাংসগুলাই খাই। তো এই চর্বিযুক্ত মাংস দিয়া ভাত দিয়া সাথে একটু পেঁয়াজ নিলে খেতে কিন্তু খুব দারুণ লাগে বুঝছেন, খুব দারুণ লাগে। তো এখন একটু ডাল নেই ভাই, ডাল আমার এত পছন্দের একটা খাবার, মানে বিরিয়ানি রান্না করলে আমার মনে হয় বিরিয়ানির মধ্যে ডাল লাগবে বুঝছেন। আমি শুকনা শুকনা খাবার একদম খাইতে পারি না, এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস। তো ডাল নিলাম, আর আম্মু মসুর ডাল রান্না করছে, আমি মসুর ডাল রান্না করতে বলছিলাম, মুগ ডাল খাইতে খাইতে আর ভাল লাগে না। তারপর একটু লেবু নিলাম, ডালের মধ্যে যে মরিচটা সিদ্ধ করা থাকে না ওইটা একটু মাইখা নেবেন ভাতের সাথে, দেখবেন আর মজা লাগে। তো আমার কাছে খুব ভালো লাগছে, তাই আমি আরেকটু ভাত নিলাম। ডাল দিয়ে ভাত দিয়ে মাংস দিয়ে পেট ভরে ভাত খেলাম। তারপরে যে নল্লির মধ্যে মগজ ছিল, এটাও খুব মজা লাগছে। এই ছিল আজকের ব্লগ। তো এখন থেকে আমি ব্লগই বেশি করবো, রিলস খুব কম করবো। তো যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন এবং যারা যারা আমার ভালোবাসেন তারা আমার পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।